আম্মুকে তিনটা ক্রিম ইউজ করাইছে, আলহামদুলিল্লাহ মেস্তা নাই এখন। Thanks আপু এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, you are most welcome. এইটা ইউজ করলে কারোরই মেস্তা থাকবে না। যাদের স্কিন অনেক বছরকার পুরাতন মেস্তা, লাল তিল, ব্রাউন তিল, ব্রণের কালো দাগ, হাইপার পিগমেন্টেশনের দাগ, ছোপ ছোপ টাইপের কালো দাগ, খামচির দাগ, এই সমস্ত কালো দাগ যারা দূর করে ফেলতে চান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, যে আপু অনেক পেজ থেকে অনেক ক্রিম ট্রিম ইউজ করছে, অনেক টাকা খরচ করে ফেলছি, কোনোভাবে মেস্তা আমি গ্যারান্টি সহকারে মানে পার্মানেন্ট দূর করে ফেলতে পারতেছি না, তারা আমাদের এটা নেবেন। ট্রাস্ট মি, এইটা মানে প্রচুর পরিমাণ হাজার হাজার আপু এবং ভাইয়ারা এটা ইউজ করে তাদের স্কিনে মেস্তা দূর করে দূর করতে দূর করে ফেলতে পারছে এবং এমনভাবে মেস্তা চলে গেছে মানে আপনার নিজেরই মনে হবে না আপনার স্কিনে কখনো মেস্তা ছিল, একদম ক্লিয়ার একটা স্কিন করে দেয়। যারা ক্রিস্টাল ক্লিয়ার একটা স্কিন করে ফেলতে চায় এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। মানে আপু যারা বলেন আপু হান্ড্রেড পার্সেন্ট যাতে কাজ করে এরকম একটা প্রোডাক্টই আমাকে দাও, আপু একেবারে হতাশায় পড়ে গেছি, কোনোভাবে তো মেস্তা দূর করে ফেলতে পারছি না। মেস্তা আরও মেস্তা দূর করে ফেলতে না পারলে মেস্তা দেখবেন আরও বেশি ছড়ায় যায় এবং অনেক বাজে অবস্থায় চলে যায়। সো যারা একদম মানে মেস্তা একদম চামড়ার ভেতরের দিকে চলে গেছে, মেস্তা দূর করে ফেলতে চান বা স্কিনে যে কোনো টাইপের দাগ দূর করতে চাইলে ইউজ করবেন আমাদের এই সাকুরা গোল্ডেন ক্রিমটা। ওকে, এইটা নিয়ে ফেলবেন। তিন দিন মানে তিন দিনের মধ্যে আপনার স্কিনের মেস্তা দূর করে দেবে, যে কোনো টাইপের কালো দাগ দূর করে দেবে এবং শুধুমাত্র দাগটাকে দূর করে দেয় না, আপনার স্কিনটাকে করবে ধবধবে সাদা ফসা। যারা একদম ধবধবে সাদা ফসা গ্লোয়িং একটা স্কিন করতে চান, কারণ মেস্তা পড়া স্কিনে কোনো গ্লো থাকে না, যাদের স্কিনে দাগ থাকে তাদের স্কিনে কোনো গ্লো থাকে না, এটা ইউজ করবেন, দাগ টাগ সব তো ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দূর করে দেবে এবং স্কিনটাকে ধবধবে সাদা ফসা গ্লোয়িং চকচকে একটা স্কিন করে দেবে। সো আমি আবারও বলে দিচ্ছি, যারা দাগমুক্ত স্কিন করে ফেলতে চান, মেস্তা দূর করে ফেলতে চান হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আমাদের এই ক্রিমটা ইউজ করবেন। মানে ইউজ করলে আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন এবং আমরা জাস্ট দোয়া দিতে থাকবেন। গ্লেজিং একটা প্রোডাক্ট নিতে চাইলে আমাদের পেজ Nilas Fashion Shop যাবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট কনফার্ম করে ফেলবেন।